Guys, welcome back to my channel Sahin Love Official. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি মাঠের ধারে ঘুরতে এসেছি, মানে বিকেল দিকে, সন্ধ্যা না অ্যাকচুয়ালি বিকেল, এটা বিকেলের দিকে ঘুরতে এসেছি। দেখো চারিদিকে কত ধানের জমি, দেখো কত ধানের জমি, কত ধান চাষ হয়েছে আমাদের এখানে। দেখো আমাদের আরও দুজন আসছে। সো গাইজ দেখো আমাদের ধানের জমিতে চলে এসেছি। তো এখানে আমি দেখতে এসেছিলাম যে জমিতে পানি আছে কি নেই। তো জমিতে যথেষ্ট পরিমাণে পানি আছে, তো আর পানি ভরতে হবে না। তো এখন বাড়ির দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ সাবমার্সিবল থেকে পানি পড়ছে। দেখো এই সাবমার্সিবলের পানি খুবই মিষ্টি, তো যে যে খেতে চাও চলে আসবে। আমাকে এইদিকেই যেতে হবে, তো যাওয়া যাক। ওই দূরে একটা আম গাছে দেখো কত আমের মুকুল এসছে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, কাছে গেলে আর স্পষ্ট দেখতে হবে। চলো যাই। দেখো এই গাছটি কত মুকুল এসছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমের মুকুল এসছে। এই সময় আমের মুকুল আসে। পুরো ভিউটা একটু দেখে নাও তোমরা, কত সুন্দর লাগছে। গ্রাম বাংলার পরিবেশ তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, গ্রাম বাংলা মানেই সবুজে ভরা। দেখতেই পাচ্ছ গাইজ, দেখো চারিদিকে শুধু ধান আর ধান, আর দূরে কিছু আলু সর্ষের চাষ হয়েছে। তো কাছে গিয়ে তোমাদের দেখাই। দেখো আলু জমির কাছে চলে এসেছি। এখানে শুধু কয়েকটা জমিতে আলু চাষ করেছে। তো এখানে আমাদেরও জমি আছে, দেখাবো তোমাদের। তো যাওয়া যাক। সো এটা আমাদের জমি, দেখো আলু চাষ করেছি আমরা। আলু সেরকম মানে কি বলবো, এবারে ফলন হয়নি, গাছটাও ভালো হয়নি, দেখো মরে যাচ্ছে গাছটি। আর ওই দূরে দেখো সর্ষের চাষ হয়েছে, সর্ষের জমি। তো এদিকেও দেখো সর্ষের জমি। আলু জমির মাঝে এই গাছটি বেরিয়েছে, এটি কি নাম তোমরা একটু কমেন্ট করে জানিও। এই গাছটির নাম তোমরা একটু কমেন্ট করে জানিও, আমার হয়তো জানা নেই, তোমরা কমেন্ট করে জানিও। সো গাইজ আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।